পারেননি?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হচ্ছে একটি গরু দেখতে পাচ্ছেন, হলিস্টিন ফ্রিজিয়ান, অনেক বড় সড়ো, প্রায় ১৩-১৪ মণ ওজন হবে গরুটি। যদি কেউ কেনার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। পেজের উপরে মোবাইল নাম্বার থাকবে এবং ইউটিউব চ্যানেলের উপরে থাকবে। বেশ বড় সড়ো। লোকমান ভাই, এটা হলিস্টিন ফ্রিজিয়ানের আপনি বীজ দিয়েছিলেন না?
বলেন।
আপনার মজুর ভাই না?
জি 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 জি।
ও না, অনেক বড় সড়ো, বড় সড়ো তো। তো কেমন কি দাম হলে এখন বেচার ইচ্ছা আছে আর কি ভাই?
দামের তো আসলে বাজার হিসাবে বা ওয়েট হিসাবে 3.5 লাখ টাকা এটা আশাবাদী,
আপনি বলেন। হ্যাঁ, ও ৩.৫ লাখ টাকা আশাবাদী।
আশাবাদী।
ও ৩,১০,০০০ টাকা দাম বলছে না?
কিন্তু হ্যাঁ বলছি,
ও আস্তে আস্তে আস্তে।
এবার বাজার রমরমা বাজার, এটাও মানে নিতে হবে।
হুম হুম
হ্যাঁ, এই বাজারের পরিস্থিতিটা কেমন আসবে এটা এই কাস্টমারদের উপরেই
হুম।
বা যারা ব্যবসায়িক সম্প্রদায় তাদের উপরেই নির্ভর করবে।
তো দর্শক আপনারা দেখছেন, যদি ৩.৫ মানে ৩,১০,০০০ টাকা দাম বলছে আর কি, যদি এর উপরে কেউ থাকেন আপনারা বলতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। দেখছেন অনেক বড় সড়ো গরু, ভালো গরু গরু। বয়স কয় দাঁত সে হয়েছে? দুই দাঁত।
দুই দাঁত,
ও দাঁতই হতো তাহলে। বয়স কতদিন হচ্ছে?
2 বছর 3 মাস।
2 বছরই, হ্যাঁ জাস্ট 2 বছর হলো।
ও 2 বছর।
হুম।
ও তাহলে তো সবই ঠিক আছে। সামনে কুরবানিও আছে, অনেকেই কেনার ইচ্ছা। তবে এখন একটু গরুর দাম একটু কম তো, বাড়বে, সামনে বাড়বে আবার।
হুম।
রাখলে আবার মনে করেন যে আপনার অনেক পরবর্তীতে দাম হবে আবার কিন্তু।
তবে রাখার পরিবেশটা বা হ্যাঁ এটা আসলে নিয়ন্ত্রণে রাখা মুশকিল।
হুম হুম। না ভালো আর কি, অনেক বেশ বড়, কালো, দুই দাঁত। কেউ যদি ইচ্ছা পোষণ করেন আপনারা নিতে পারেন। ৩,১০,০০০ টাকা দাম বলেছেন, আশাবাদী হচ্ছে ৩,৫০,০০০ টাকা। আর কি কম বেশি তো আছেই নাকি এর মধ্যে?
হ্যাঁ, এটা সাক্ষাতে
ও সাক্ষাতে কম বেশি মানে এটা হবে আর কি। না ঠিকই আছে।
বা কথোপকথনকালে এটা আপনার
হুম হুম হুম।
ঠিক করা যাবে।
না তোরটুকু তো খুব সুন্দর একবারে ভালো। আস্তে আস্তে তো ঠিক আছে।
এ পর্যন্ত।